সম্মানিত ভিউয়ার, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চার বন্ধু, আমি আব্দুল আজাদ স্যার, জসিমউদ্দিন জুয়েল স্যার এবং জাবেদ আরেফিন স্যার, আমরা চার বন্ধু ঘুরতে যাচ্ছি আলেকজান্ডার বিচে। যাওয়ার সময় আমার কাছে এই পরিবেশটা খুবই মনোরম দৃশ্য মনে হয়েছে, তাই ক্যামেরা একটু ধারণ করার চেষ্টা করলাম। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা চার বন্ধু দু হাজার উনিশ সালে আমাদের এই বন্ধনটা দৃঢ় হয়। দু হাজার উনিশ সালের আগে আমরা একে অপরকে চিনতাম, কিন্তু আমাদের একসাথে এরকম চলাফেরা খুব একটা হয়েছে বলে আমার মনে হচ্ছে না। উনিশ সালে আমরা চারজনই টিটিসিতে টিটিসি ফেনীতে একটা প্রশিক্ষণের জন্য আমরা যাই। সেখানে একই রুম আমাদের জন্য বরাদ্দ হয়। সেই বরাদ্দকৃত রুমে একসাথে আমরা বারো দিন থেকে নিজেদের ব্যক্তিগত এবং পারিবারিক বিভিন্ন সুখ দুঃখ শেয়ারের মাধ্যমে একে অপরের ঘনিষ্ঠ হয়ে যাই। সেই থেকে আমাদের পথ চলা এবং আমরা এখন এই সংঘবদ্ধ হয়ে আমরা আমাদের যে কোনো প্রফেশনাল হোক বা ব্যক্তিগত হোক সমস্যা বা যে কোনো বিষয় আমরা একে অপরের সাথে শেয়ার করে সেটা সমাধানের চেষ্টা করি বা আমাদের স্কিল ডেভেলপ করার চেষ্টা করি। তো সেদিক থেকে মোটামুটি আমাদের বন্ধনটা যেন অটুট থাকে, সবার কাছে আমরা দোয়া প্রার্থনা করি। তো আমরা কিছুক্ষণ পরেই মেঘনা বিচে পৌঁছে যাব, আলেকজান্ডার বিচে পৌঁছে যাব এবং সেখানে কি দেখলাম আপনাদেরকে আপডেট দেখাবো, দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার, আমরা চলে আসলাম আলেকজান্ডার বিচের মধ্যে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের নদী মোটামুটি শীতলই রয়েছে, খুব একটা উত্তাল দেখা যাচ্ছে না, আকাশ মেঘাচ্ছন্ন এবং আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। অত্যন্ত মানে কি বলবো, দুঃখের বিষয় বলি আর যাই বলি, আমি নোয়াখালীর হয়েও আলেকজান্ডার বিচে এই এবারই প্রথম আমার আসা। এর আগে আমার কখনো আসা হয়নি। যদিও আমার বন্ধু আজাদ স্যার, জসিমউদ্দিন জুয়েল স্যার এবং জাবেদ আরেফিন স্যার কয়েকবারই এসেছেন। তো অ্যাকচুয়ালি আমার জন্যই আজকে মূলত এখানে আসা, নয়তো আমরা দূরে কোথাও হয়তো প্ল্যান করতাম। এইভাবে আমরা হুটহাট করে মাঝে মধ্যে প্ল্যান করে আমরা চলে যাই। যে সামনে আমাদের আজাদ স্যার এবং জাবেদ আরেফিন স্যারকে দেখা যাচ্ছে।
ওনাদের ভিডিও করার বা ছবি তোলার খুব একটা আগ্রহ নেই, কারণ এই জায়গায় ওনারা অনেকবারই এসেছেন। আমি প্রথম আসাতে আমার আসলে আগ্রহটা একটু বেশি, তাই আমি ভিডিও চিত্র পাশাপাশি ছবি ইত্যাদি ধারণ করে রাখছি।
তারপরে আজাদ মনে হয়।
আসলে এখানে স্বল্প খরচে যদি কেউ আসতে চান, মোটামুটি অত্যন্ত সুন্দর একটা পরিবেশ ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আসার জন্য। আমরা কতগুলো ছবি তুললাম সেগুলো এখানে দিয়ে দিলাম। জসীমউদ্দিন জুয়েল স্যার, যিনি আমাদের একজন উপদেষ্টা স্যার এবং মুরব্বী স্যার, আমাদেরকে উনি বিভিন্নভাবে গাইড করে থাকেন। মজার বিষয় হচ্ছে এখানে আমরা এসে আবার লক্ষ্মীপুরের অনেক শিক্ষকের সাথে আমাদের পরিচয় হয়ে যায়, যেমন সামাদ ভাই, আরও একজন স্যার আছে, স্যারের নামটা আমার মনে নেই। তো আমাদের এখানে দেখা হয় আমাদের আরেক বড় ভাই, যিনি আমার ম্যাথ লাইফের ম্যাথ বেশ ছিলেন, সজীব দা, ওনার সাথেও দেখা হয়। যে ছবিগুলো পরে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার লঞ্চ ঘাট, ঠিক আছে? এখানে আপনার একটা লঞ্চ আসে যাত্রী নিয়ে, আবার যায়। এই লঞ্চ ঘাটটা মোটামুটি সংস্কার করা করে এতটুকু পর্যায়ে নিয়ে আসা হয়েছে। তো যে সজীবদার কথা বললাম, সজীবদা আমাদের সাথে বসে আছে। তো এই লঞ্চ ঘাটটা আমি মনে করি এখানে এই নদীর আপনার অগভীরতার কারণেই লঞ্চ অহরহ আসা যাওয়া করতে পারে না। এই জন্য আমার মনে হয় আমাদের বর্তমান সরকার যদি উদ্যোগ নেন এ বিষয়ে, তাহলে লঞ্চ যদি চলাচল স্বাভাবিক থাকে বা কয়েকটা লঞ্চ এখানে আসা যাওয়া করে, তাহলে মানুষ লঞ্চে করে দূর দূরান্ত যেমন ভোলা, বরিশাল অল্প সময়ে আসা যাওয়া করতে পারবে। এই লঞ্চ ঘাটটা খুবই সুন্দর, আমাদের পরিবেশটা দেখার মতো। পরিবারের সকল সদস্যকে নিয়ে এই জায়গাটা ঘুরে আসলে মনটা ভালো হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা থাকবে, আপনারা আসবেন, ঘুরবেন। অবসর সময়ে ঘোরাফেরা করা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি চেষ্টা করব সামনে
পরিবারের সদস্যদেরকে নিয়ে ঘুরতে আসার। তো এই ছিল আজকে আমাদের ভ্রমণের তথ্যচিত্র। তো অ্যাকচুয়ালি আমি আবারও বলি, পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। ইভেন এখানে সরকারি উদ্যোগে বা সরকারি অর্থায়নে মেঘনা নদীর পাড় পাথর দিয়ে বাধাই করে দেওয়ার কারণে এটা এখন দেখতে আরো সুন্দর দেখাচ্ছে।
এটা পানি আর যখন কম থাকে বুঝছে, তখন এই সিঁড়ি ধরে গাছের দিকে থাকে, পানি বেশি থেকে উঁচা সিঁড়ি।
প্রতিদিনই এখানে হাজার হাজার মানুষ আসেন পরিবার এবং প্রিয়জনদেরকে নিয়ে।
ঘুরে যান। এই যে আমাদের সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে ইলিশ মাছ ধরা হয়। আমরা একজন মাঝি বা নৌকার মালিকের সাথে কথা বললাম, উনি আমাদেরকে যেটা বললেন যে এক একটা নৌকায় কোটি টাকার মতো খরচ হয়। এই বিষয়টা আসলে সত্যি আশ্চর্যের বিষয়। এটা শুনে মানে আমি অবাক হয়ে গেলাম। এখান দিয়ে আমরা আরেকটা ভিডিও চিত্র ধারণ করলাম। দেখেন এই যে ছোট ছোট বাচ্চারা, যে এগুলো আসলে এখন হারিয়ে গেছে, গ্রামে আমরা এগুলো দেখতে পাই না। গাছ থেকে লাফিয়ে পুকুরে পড়া, নদীতে পড়া, এই বিষয়টা এখানে আমরা দেখতে পেলাম। এটাও আমাদেরকে খুব মজা এবং আনন্দ দিয়েছে যে ওরা লাফ দিচ্ছে। মানে এটি কিন্তু আমার কাছে খুব ভয় লেগেছে, কারণ যেভাবে ওরা লাফ দিচ্ছে তারা ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ওরা কোনো ভয় পাচ্ছে না, কারণ ওরা এখানকার স্থায়ী বাসিন্দা। সবসময় তারা এগুলো করে থাকে, এগুলোর সাথে তারা সুপরিচিত, যার জন্য তাদের কাছে ভয় ভীতি কিছুই লাগতেছে না। লাফ দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যেন তারা সিঁড়িতে পড়তেছে, কিন্তু না, তারা ঠিকই তাদের লক্ষ্য যে পানির অংশ, সেখানে তারা লাফ দিয়ে পড়ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও হাজির হবো অন্য কোনো ভিডিও নিয়ে। সালাম আলাইকুম।